সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রিমান্ডে ভিপি নূরকে অমানসিক নির্যাতন, ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয়, সংবাদ সম্মেলনে স্ত্রীর অভিযোগ। পদত্যাগ করে দেশের মানুষকে অভিশাপ থেকে মুক্তি দিন সরকারকে মির্জা ফখরুল। বাংলা ব্লকেটের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি কোটা আন্দোলনকারীদের। আইনশৃঙ্খলা বাহিনীকে গুলির নির্দেশ দেওয়া ছিল না, জানালেন নৌপরিবহন প্রতিমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনের আরও দুই সমন্বয়ক ডিবি হেফাজতে। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রিমান্ডে ভিপি নূরকে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। দুই দফা রিমান্ডে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর অমানবিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার স্ত্রী মারিয়া নূর। নূরকে হাত পা বেঁধে ঝুলিয়ে ইনজেকশন এবং ইলেকট্রিক শক দেওয়া হয় বলেও অভিযোগ তার। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ভুক্তভোগী পরিবারের উদ্যোগে নুরুল হক নূর সহ আটককৃতদের মুক্তি, রিমান্ডে নির্যাতন বন্ধ ও চিকিৎসার দাবিতে সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন। রিমান্ডে নূরের উপর নির্যাতনের বর্ণনা করতে গিয়ে সংবাদ সম্মেলনের বেশিরভাগ সময় জুড়েই কেঁদেছেন মারিয়া। আদালতের কাছে বারবার অনুরোধ করার পরও নূরের সঙ্গে দেখা করার সুযোগ পাননি বলে জানান তিনি। বলেন, নূর তাকে জানিয়েছেন রিমান্ডের ৫ দিন তার উপর ভয়ঙ্কর অত্যাচার করা হয়েছে। এই কথা বলেই কেঁদে ফেলেন মারিয়া। তিনি বলেন, নূরের পা দুটি উপরের দিকে ঝুলিয়ে তারপরে যত নির্যাতন আছে ইনজেকশন পুশ করা হয়েছে, একে স্লো পয়জনিং বলে সন্দেহ তাদের। নির্যাতনের যন্ত্রণা সহ্য করতে না পেরে নূর ৩ থেকে ৪ বার অজ্ঞান হয়ে পড়েন। এরপর কি হয়েছে তা বলতে পারেননি ডাকসুর সাবেক ভিপি। মারিয়া বলেন, আমার স্বামী যেন চিকিৎসাটা পায়, তার উপর আর যেন শারীরিক নির্যাতন করা না হয়। আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই। আমার স্বামীকে আমি রাজনীতি করতে দেব না, শুধু তাকে আমাদের কাছে ফেরত দিন। দুই দফা রিমান্ডের তথ্য তুলে ধরে তিনি বলেন, দ্বিতীয় দফায় ৫ দিনের রিমান্ড শেষে শুক্রবার যখন তাকে কোর্টে তোলা হয়, সে এক বিমর্ষ চিত্র। সে তো কোনো চোর ডাকাত নয়, ও তো খুনি নয়, ও তো কোনো জঙ্গি নয়, ও তো কোনো অন্যায় করেনি, ও তো কোনো অপরাধ করেনি, ও তো কোনো ভাঙচুরের সঙ্গে জড়িত না। সে ডাকসুর সাবেক ভিপি, আগে ছাত্র আন্দোলন করেছে, সেজন্য ছাত্রদের নিয়ে কথা বলছে এবং তাদের আন্দোলনে নৈতিক সমর্থন দিয়েছে। এ অধিকার তো সংবিধানে আছেই। মারিয়া আরো বলেন, রিমান্ডে তার কাছ থেকে বারবার স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করছে। নির্যাতনের কারণে তিনি হেঁটে আদালত কক্ষে যেতে পারেননি, পুলিশের কাঁধে ভর দিয়ে তারপরে আদালত উঠতে হয়েছে। মারিয়া বলেন, রিমান্ডে জানতে চাওয়া হয় ও নির্বাচনে যায়নি কেন, সে কেন বিভিন্ন দূতাবাসে যায়।
এ সময় নূরের বাবা ইদ্রিস হাওলাদার, মেয়ে তাসমিয়া নূর, বোন জেসমিন, গণ অধিকার পরিষদের উচ্চ পরিষদ সদস্য আবু হানিফের বোন নীলুফা ও দলের প্রচার সম্পাদক শহীদুল ইসলাম উপস্থিত ছিলেন। পদত্যাগ করে দেশের মানুষকে অভিশাপ থেকে মুক্তি দিন সরকারকে মির্জা ফখরুল। সরকারকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সকল হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করে দেশ ও দেশের মানুষকে অভিশাপ থেকে মুক্তি দিন। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, গতকাল ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক নূরকে আদালতে রিমান্ড শেষে নিয়ে আসার সময় গণমাধ্যমে যে চিত্র এসেছে তা যে কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। রিমান্ডে এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না। মধ্যযুগীয় নির্যাতনের পথ বেছে নিয়েছে অবৈধ সরকার। কোটা আন্দোলনের অন্যতম তিন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় গোয়েন্দা সংস্থার লোকেরা তুলে নিয়ে গিয়েছে। এই ধরনের বর্বরোচিত অমানবিক কাজ পুরো সংকটকে আরো ঘনীভূত করবে। বাংলা ব্লকেটের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি কোটা আন্দোলনকারীদের। অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয়ে একটা স্বাধীন কমিশন করে কোটা সংস্কার বিষয়ে এর সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন করা, গ্রেপ্তার হওয়া ছাত্রদের মুক্তি দেওয়া সহ সব মামলা প্রত্যাহার করা এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ ও মন্ত্রীদের বরখাস্ত করা, এই তিন দাবি সামনে রেখে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নির্ধারিত সময়ের মধ্যে তাদের এই বিষয়গুলো মেনে না নিলে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা। এছাড়া বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণে রোববার গণসংযোগ ও প্রতিবাদী গ্রাফিতিও আঁকবেন তারা। শনিবার রাতে অনলাইন প্ল্যাটফর্ম গুগল মিটে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কর্মসূচি ঘোষণা করেন সংগঠনের সমন্বয়ক মোহাম্মদ আব্দুল হান্নান মাসুদ। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের সমন্বয়ক মাহিন সরকার এবং সহ সমন্বয়ক রিফাত রশিদ। আইনশৃঙ্খলা বাহিনীকে গুলির নির্দেশ দেওয়া ছিল না, মন্তব্য নৌপরিবহন প্রতিমন্ত্রীর। নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, কোটা আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীকে কোনো ধরনের গুলির নির্দেশনা দেওয়া ছিল না, কিন্তু রংপুরের ছাত্রটি কিভাবে গুলিবিদ্ধ হয়ে হত্যাকাণ্ডের শিকার হলো সেটি তদন্তের বিষয়। আমরা সেটার সঠিক তদন্তের দাবি জানিয়েছি। একই সঙ্গে রেসিডেন্সিয়াল মডেল স্কুলের শিক্ষার্থীটিকে কে বা কারা গুলি করেছে আমরা তারও সুষ্ঠু বিচার দাবি করি। শনিবার দুপুরে দিনাজপুর শহরের বাসুনিয়াপট্টিস্থ জেলা আওয়ামী লীগ ও শহর ও সদর উপজেলা আওয়ামী লীগের ক্ষতিগ্রস্ত অফিস পরিদর্শনকালে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
কোটা সংস্কার আন্দোলনের আরও দুই সমন্বয়ক ডিবি হেফাজতে। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। তারা হলেন সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। আজ শনিবার সন্ধ্যায় সার্জিস ও হাসনাতকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে বলে প্রথম আলোকে জানিয়েছেন ডিবির অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ জুনায়েদ আলম সরকার। রাত ৮:৪৫টার দিকে তিনি বলেন, আজ সন্ধ্যায় সার্জিস ও হাসনাতকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। এই দুইজনকেও ব্যক্তিগত নিরাপত্তা দিতে ও সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে তথ্য জানতে হেফাজতে নেওয়া হয়েছে। এর আগে গতকাল শুক্রবার বিকেলে রাজধানীর ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে তুলে নিয়ে যান সাদা পোশাকে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর একদল সদস্য। এ সময় আসিফের সঙ্গে থাকা আরেক সমন্বয়ক আবু বাকের মজুমদারকেও তুলে নেওয়া হয়। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে ঢাকায় আবু সাইদের পরিবার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে ঢাকায় পৌঁছেছেন কোটা বিরোধী আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিহত আবু সাইদের পরিবার। বর্তমানে তারা রাজারবাগ পুলিশ লাইন্সে অবস্থান করছেন বলে জানা গেছে। রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন। ডিসি বলেন, নিহত সাইদের পরিবারকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করানোর ব্যবস্থা করা হচ্ছে, এখনও সময়সূচি নির্ধারিত হয়নি। পুলিশের একটি বিশ্বস্ত সূত্র জানায়, শনিবার সকালে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে ঢাকায় রওনা দেয় আবু সাইদের পরিবার। বর্তমানে তাদের রাজারবাগ পুলিশ লাইন্সে রাখা হয়েছে। এদিকে নিহত আবু সাইদের পরিবারকে ৭.৫ লাখ টাকা আর্থিক সহায়তা দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শুক্রবার সকাল ১০টায় শিক্ষকদের একটি দল তার নিজ বাড়ি পীরগঞ্জে গিয়ে তার বাবা মায়ের হাতে ওই আর্থিক সহায়তার ব্যাংক চেক তুলে দেন। উল্লেখ্য, গত ১৬ জুলাই কোটা বিরোধী আন্দোলনের সময় সংঘর্ষ ও গোলাগুলির সময় নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১২তম ব্যাচের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ। তার বাড়ি রংপুরের পীরগঞ্জে।